দিব্যম কি করছো তুমি বাবা? ওদিকে যেও না, এদিকে আসো। খুব আনন্দ দিব্যমের। দিব্যম তুমি খুব হ্যাপি? হ্যাঁ খুব আনন্দ। এখানে আসো, এখানে আসো বাবা, উপরে যেও না, নিচে আসো, নিচে আসো, যেও না, ভয় আছে, ভয়, ও তো ভয় আছে। পালিয়ে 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 চলে আসো, চলে আসো, চলে আসো, আস্তে আস্তে, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও। এই দুষ্টুমি করছো তুমি? হ্যাঁ কত ছোটাছুটি করে বাবু। আসো। এই Yeah, yeah. How, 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 how. Ah, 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 ah.